হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো লাইভে চলে এসেছি, সবাই ঝটপট করে এক এক করে জয়েন্ট হয়ে যাও লাইভে। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ঝটপট করে জয়েন্ট হয়ে যাও লাইভে। তো লাইভে যারা যারা এখনো জয়েন্ট হওনি, প্লিজ জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। পিঙ্কি মণ্ডল ও পিপি কে তাতান? তোর হাতে কি ফোন ছিল? ও, তোর পড়া হয়ে গেছে? তো যারা যারা এখনো লাইভে জয়েন্ট হওনি, প্লিজ জয়েন্ট হয়ে যাও। খালি হ্যাঁ হ্যাঁ উত্তর। সব ফোনটা কই? দে, এগুলো ফোন দে।
তো যারা যারা লাইভে জয়েন্ট হচ্ছে সবাইকে welcome জানাচ্ছি। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর সবাই লাইভটাকে একটু লাইক করে দিও। আর কে কোথা থেকে আমার লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। যারা যারা লাইভে জয়েন্ট হচ্ছে সবাইকে welcome জানাচ্ছি। তো সবাই কমেন্ট করো কে কোথা থেকে আমার লাইভটা দেখছো। তাড়াতাড়ি ঝটপট সব লাইভে জয়েন্ট হয়ে যাও। তো আজকে লাইভে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। সবাই লাইভটাকে একটু লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কমেন্ট করছো না কেন? কমেন্ট করে জানাও কে কোথা থেকে আমার ভিডিও দেখো আর কে কোথা থেকে আমার লাইভটা দেখছো। সেদিন ওই স্ট্যান্ডটা লাগতো। তো আজকের লাইভে সবাইকে welcome জানাচ্ছি। সবাই কমেন্ট করো। সব লাইভে জয়েন্ট হচ্ছে, কমেন্ট করছো না কেন? কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। আর সবাই না একটু লাইক করে দিও লাইভটায়। করেছে তো তাতান, তুই করতে পারবি না বাবা। তাতান সব কথা উত্তর দেবে। তো সব কোথায়? সব লাইভে জয়েন্ট হয়ে বসে আছে, কেউ কমেন্ট করছে না। আমি আরো ভাবলাম সবার সাথে গল্প করবো, তা সব কোথায়?
হাসি দেখ। ফোন এখানে আয়। কেন? যারা যারা আমার লাইভে এখনো জয়েন্ট হওনি, প্লিজ জয়েন্ট হও আর কমেন্ট করো। কে কোথা থেকে আমার লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। তাতান, তাতান, আমি তোকে সব কিছু বলছি না রে তাতান, সব কথার উত্তর ঠিক আছে, আমি তাতান। তো যারা যারা লাইভে জয়েন্ট হচ্ছে সবাইকে welcome জানাচ্ছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের সবার সাথে গল্প করার জন্য চলে এসেছি। তোমরা কমেন্ট করো, কমেন্টগুলো পড়ি। তোমাদের কমেন্ট করতে তো আমার ভালোই লাগে। তো কেউ কমেন্ট করছো না কেন? কমেন্ট করো তাড়াতাড়ি। তো রোজ যারা আমার লাইভ দেখো তারা সব কোথায় গেলে? তাতান সমানে বলে যাচ্ছে, ও বাবা আমি এই যে, ও বাবা আমি এই যে, আমি তাতান তো ও দেখ। দে ফোন দে। কি ক্লিক করব? কোথায় ক্লিক করবি? ডান পাশে উপরে দেখ তিনটে, মানে পুটলি পুটলি তিনটে ডট আছে না, ওইটা ক্লিক কর। ক্লিক করে দেখবি ওকে লাইক অপশন থাকে।
কি লিখবো?
ও কি লিখবি দাদা না, আমি বুঝতে পারছি না তো। লাইভার সবাই কোথায়?
আবার লিখেছে ও। দাদান, তোর মা দুপুরে কাঁকড়া রান্না করেছে? কথা। তো যারা লাইভে নতুন জয়েন্ট হচ্ছ, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর লাইভটাকে একটু লাইক করে দিও। এখন এখানে আয়, তোর ফেসবুকে দেখে যদি আমার একটু হয়ে যায়, একটু আগে চলে আয়, তোর কিছু বলতে হবে না।
একটুখানি
নোংরা। তো আজকে আমাদের বাড়ির নতুন সদস্য এসছে। নতুন সদস্য বলতে তোমরা ভিডিওতে অনেকেই দেখেছো, যারা লাইভে, মানে লাইভে আজকেও নতুন আমার সাথে। তো দেখো লাইভে আজকে এই যে
আমাকে সবাই দেখেছো তো?
এটা হচ্ছে আমার দাদার মেয়ে। দাদা লিখেছে কে? দাদা চিনতে পেরেছিস কে? ও লিখেছে হ্যাঁ। তো যারা যারা লাইভটা দেখছো একটু লাইক করে দিও।
বাবা ও
তো বুবুন এসছে আমাদের বাড়িতে। বুবুন হচ্ছে আমার দাদার মেয়ে, ও পড়তে গেছিল, তো সেখান থেকেও আমাদের বাড়িতে ঢুকেছে। ঈশার জন্য একটা জলের বোতল নিয়ে এসছে, তো সেটা দেওয়ার জন্য আরো বিশেষ করে এসছে। দাদা লিখেছে ও, ফোনে ও লিখে যাচ্ছে দেখ না। তো ওরা দুই বোন মিলে, মানে আমার সোনাই আর বুবন মিলে ফুচকা খেয়ে এসছে, আর আমার জন্য চুরমুর নিয়ে এসছে। তো সেই চুরমুরটা খেয়েই লাইভটা শুরু করলাম। 8টায় লাইভ শুরু হওয়ার কথা। ও আর চিপসের প্যাকেটও নিয়ে এসেছে 4 প্যাকেট। তো সেই 4 প্যাকেট দুজনে মিলে খেলো, 2 প্যাকেট করে করে। তো 8টায় আমার লাইভে আসার কথা, সেখানে আজকে 9টা বেজে গেছে লাইভে আসতে। ওই জন্য যারা যারা আমার লাইভটা দেখো, মানে এই কদিন যারা দেখছো টানা, তাদেরকে আমি পাচ্ছি না লাইভে।
তো ঠিক আছে, নতুন যারা বন্ধু আছো, যারা লাইভটা এখনো জয়েন্ট হওনি, প্লিজ লাইভে জয়েন্ট হয়ে যাও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। রাগ হয়ে গেছে। ও আর কিছু লেখো হলো বাবা। জানো দিদি ভাই আবার চিপস খেয়েছে। তোমরা কেউ কমেন্ট করছো না কেন? খালি পিঙ্কি মন্ডল কমেন্ট করে যাচ্ছে। যারা যারা আমার লাইভে এখনো জয়েন্ট হওনি, প্লিজ জয়েন্ট হয়ে যাও। আর কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। Thanks. কিসে thanks? তোদের চিপস খাওয়ানোর জন্য। তো কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। আর যারা নতুন লাইভে জয়েন্ট হচ্ছে সবাইকে welcome জানাচ্ছি। তো তোমরা যদি লাইভে জয়েন্ট হও তাহলে আমি ঘন্টাখানেক মতন থাকবো, আর যদি লাইভে জয়েন্ট না হও তাহলে তার আগেই আমি বেরিয়ে যাব। চুরমুরটা খেয়ে এখন আমার মনে হয় গ্যাস হয়ে গেছে, ঢেকুর উঠছে গেল। তো কে কে লাইভটা দেখছো কমেন্ট করো, কে কোথা থেকে আমার লাইভ দেখছো। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তারা কমেন্ট করো, আমি তো তোমাদের চিনি না, কমেন্ট করলে তাও বুঝতে পারবো যে তোমরা আমার ভিডিও দেখো। দাদান কি লিখেছে দেখো, বাবা। তাড়াতাড়ি ঝটপট করে সব লাইভে জয়েন্ট হয়ে যাও।
সে ঠিক করে বস, তোদের দেখাবো।
কি আবার দেবো?
দেখাবো। ঠ্যাং দাও না, 10 হাত বের করো। বোন, জামাটা একটু সরাও দিবি। নামাতে হবে না, ওদিকে চাপিয়ে দিও। আমার মুখে লাইটটা যেন পড়ে না, বাগারে দেখি।
এইটা এইটা।
ওটা অন ডাউন করবো। তাতান কি এখনো লাইভ দেখছিস? ডি আবার কি? তো দিদি কোথায়? ডি, হ্যাঁ।
হ্যাঁ, দেখছে।
ও দেখছি। তো কেউ কমেন্ট করছো না কেন আজকে? আজকে দুপুরে তো লাইভে সবাই কমেন্ট করেছিল, এখন কি হলো? যেহেতু আমাদের রাস্তার পাশে ঘর, তো সাউন্ডের প্রবলেম একটু হতেও পারে, তোমরা অ্যাডজাস্ট করে নিও।
বলো। এই তো যাচ্ছি। কি নাই?
দেব না, দে।
ও বাবারে, আমার বাড়ির মন না।
তো লাইভে কেউ জয়েন্ট হচ্ছে না কেন এখন সব? হ্যাঁ, কি? সব এখন লাইভ করছে সব চ্যানেলে, ওই জন্যই আসছে না। সব চ্যানেলে লাইভ করছে। হুম।
যেন পরে কথা বলবো। চ্যানেলটা দেখছি।
আজকে দুপুরে কত লোক লাইভ দেখে। তো দেখো সোনাই হচ্ছে প্রজেক্ট করছে স্কুলে, তোমাদের দেখাই ব্যাক ক্যামেরা করে। এই যে আরে এই জামাটা দুইবার করে উঠে গেল। আমি হ্যাঁ, ওইটা তো সব দেখা যাচ্ছে। হুম। দেখতে দেখতে বাদ। তো বুবুন এখন বাড়ি চলে যাবে, ওর মা ফোন করেছিল, তাই বুবুন চলে যাচ্ছে বাড়ি। বুবুন তো থোবড়াটা দেখিয়ে যা।
তো চলে যাচ্ছে ও বাড়ি।
আবার এইসব কেমন?
তো যারা যারা আমার লাইভে জয়েন্ট হচ্ছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর কমেন্ট করো সবাই। কারা কারা লাইভে জয়েন্ট হয়েছে একটু কমেন্ট করো। কি খুঁজছিস? টাটা দরজা খুলবো গেট?
হ্যাঁ, আর দেখ না আমার।
তুই খুলে খোলাই আছে, চলে যা, আর দিতে হবে না।
হ্যাঁ, দরজা খুলে গেছে।
আর না হলে সরকারি গেট তো খোলা থাকে,
ভিডিও বানাতে আসি তখন।
তোর দাঁড় করায় রাখার জন্য। তো নতুন লাইভে কে জয়েন্ট হয়েছে একটু কমেন্ট করো, দেখি কে লাইভটা দেখছো। পর্দাটা টেনে। তো যারা যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটাও কমেন্ট করে জানিও। দুদিন ধরে তো আমার শরীরটা ভালো না, ওই জন্য সেজে গুজে মানে শাড়ি পরে বা ভালো চুড়িদার পরে পরিপাটি করে যে তোমাদের সামনে লাইভে বসবো সে এনার্জি আর নেই। তাও ভাবি তোমাদের সাথে একটু গল্প করি, তাও ভালো লাগবে, সবার কমেন্ট করবো। তা কেউ কমেন্টই করছো না কেন? কমেন্ট করছো না কেন?
দাঁড়াতো, ওই ভাইয়া সাইন করে দেবে।
পর্দাটা ঠিক কর, সেই পর্দাটা দিয়ে পুরো ইয়েটা দেখা যাচ্ছে ফাঁকা।
যারা যারা আমার লাইভে এখনও জয়েন্ট হওনি, প্লিজ লাইভে জয়েন্ট হয়ে যাও আর কমেন্ট করো কে কোথা থেকে আমার ভিডিও দেখছো। তোমাদের কমেন্ট করতে তো আমার খুব ভালো লাগে, তোমরা জানো। কমেন্ট করো প্লিজ, কে কোথা থেকে আমার ভিডিও দেখছো কমেন্ট করে জানাও। আর আমার ভিডিওগুলো তোমাদের দেখতে কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাও। কারো কোনো কমেন্ট নেই? তো ঠিক, কেউ যখন কমেন্ট করছো না, আমি লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি। আজকের মতো লাইভটা শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো সবাই দেখো, আর আমার চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আগামীকাল লাইভে।